রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠক চলছে। এই নিয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন হোসেন, আজকে এই বৈঠকের কারণ কি, কি বিষয়ে তারা আলাপ করবেন? যতটুকু আমরা জেনেছি যে সর্বোচ্চ সংখ্যক স্থায়ী কমিটির সদস্যরা এসেছেন, বিষয়গুলো আসলে কি?
ইতিমধ্যেই বৈঠক শুরু হয়েছে। সেই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তিনি মূলত এই বৈঠকে সভাপতিত্ব করছেন। আমরা এখানে স্থায়ী কমিটির সদস্য যারা এই বৈঠকে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। প্রশ্ন ছিল কেন এই বৈঠক, এজেন্ডা কি? তিনি যেটি বলেছেন যে তারা যেটি বলেছেন যে আসলে উন্মুক্ত আলোচনা হবে, তবে আমরা জানতে পেরেছি যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, এরকম একটি ঘোষণা আগেই সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তারই ধারাবাহিকতা এই বৈঠক এবং সেক্ষেত্রে তারা প্রার্থিতা চূড়ান্ত করার একটি সিদ্ধান্তে আজকে আসতে পারেন। 300 প্রার্থীর আসনের ক্ষেত্রে তারা মূলত 200 বেশি আসনে অথবা 200 আসনে তারা প্রার্থিতা ঘোষণা করতে পারেন। বাকি 100 যে আসন রয়েছে তার মধ্যে 50টি, অর্থাৎ বিগত সময় তাদের আন্দোলন সংগ্রামের যে সমস্ত রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছিল তাদের জন্য 50টি এবং বাকি 50টি যে সমস্ত আসনে হেভিওয়েট প্রার্থীরা রয়েছেন, অর্থাৎ একই আসনে একাধিক হেভিওয়েট প্রার্থী রয়েছেন, সেই আসনগুলো বাদ দিয়ে মূলত বাকি যে 200 আসন, সেই 200 আসনের প্রার্থিতা চূড়ান্ত করতে পারেন। আমাদের কাছে প্রশ্ন ছিল যে তাহলে সেই আসনগুলো কোথায় হতে পারে, কতটি আসন ছাড়া হতে পারে। তারা যে আমরা প্রশ্ন ছিল যে এনসিপির সঙ্গে জোট করার একটি আলোচনা আছে সে বিষয়ে আসলে কি, তারা বলছেন যে বিকেল 3টার পরে, অর্থাৎ এই যে বৈঠক সেই বৈঠকের পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং তখনই বিষয়টি আসলে স্পষ্ট করবেন কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।
আজকে কি শরিক দলগুলোর বিষয়ে কোনো সিদ্ধান্ত হবে, আসলে কত আসন তারা ছাড়বেন বা কি বিষয়ে এই ধরনের কোনো আলোচনা হওয়ার কথা আছে কি আজকে?
যে এরকম একটি আলোচনা আছে, যারা বিগত সময়ে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিল, সেই দলগুলোর যারা নেতৃত্বস্থানীয় পর্যায়ে রয়েছে তাদেরকে আগামী সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে তাদের আসনগুলো ছেড়ে দেওয়া হতে পারে কিংবা বিএনপির পক্ষ থেকে তাদেরকে মনোনয়ন দেওয়া হতে পারে, নানান বিষয় আসলে রয়েছে। সেই ক্ষেত্রে লোকালি যারা দীর্ঘদিন ধরে বিএনপির সঙ্গে রাজনীতির সাথে সম্পৃক্ত, যারা ত্যাগ তিতিক্ষার মধ্যে রয়েছেন, তারা আসলে সেই আসনগুলো ছাড়বেন কিনা, নানাবিধ বিষয় আসলে এখানে আলোচনা হয়েছে। তবে গণভোট বা বিষয়ে আমাদের সহকর্মী বিশেষ প্রতিনিধি জাহানারা পারভীন যেমনটা বলছিলেন, গণভোট সেই প্রশ্ন এখানকার যারা স্থায়ী কমিটির সদস্য তাদের কাছে করা হয়েছে, তারা বলছেন সরকারি আসলে কোনো বিষয়, অর্থাৎ জুলাই সনদ।
একটু যুক্ত করে আলামিন, আপনার সাথে, আপনি নিশ্চয়ই জেনেছেন যে আজকে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন, সেটা এক সপ্তাহের মধ্যে গণভোট এবং জুলাই সনদের বিষয়ে আসলে রাজনৈতিক দলগুলোকে নিজেদের সিদ্ধান্ত জানাতে বলেছেন। এই বিষয়ে আজকে কি কোনো আলোচনা হবে, আপনি জানতে পেরেছেন কিছু?
আমরা এই প্রশ্ন ছিল বিএনপির পক্ষ থেকে, তারা যেটি বলেছেন কেউ কেউ যে যা বলার তারা বলে দিয়েছেন, এখন নতুন করে আসলে বিষয়টি নিয়ে তারা আলোচনা করতে চান না। তবে এই আলোচনা আসলে কে করবেন, এই উদ্যোগটা কারা নেবেন, এর আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে আলোচনা করা হয়েছিল, উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে নিজেরা নিজেরা আসলে উদ্যোগ নিবে কিনা, দায়িত্বটাকে পালন করবে, এটা কিন্তু অনেক বড় একটি প্রশ্ন। সরকার যেহেতু বলটি রাজনৈতিক দলগুলোর কোর্টে দিয়েছেন, এখন রাজনৈতিক দলগুলো তো নিজেরা নিজেরা আসলে আলোচনায় বসতে পারে না, সেক্ষেত্রে নিশ্চয়ই একটি উদ্যোগ নিতে হবে। এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদও যেহেতু শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আরও একটি ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে। কার নেতৃত্বে কার দায় দায়িত্বে আসলে আলোচনা হবে সে বিষয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো বক্তব্য এই বিএনপির যে আজকের যে বৈঠক সেখানে নেই। মাহমুদা মমিতা।
আলামিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।